বিধায়ক সাহেব, রাস্তা খারাপ, বিয়ে ভেঙে যাচ্ছে মেয়ের। বিধায়কের কাছে খোপ এলাকাবাসীর। চলাচলের রাস্তা খারাপ থাকার কারণে মেয়ে ছেলের বিয়ে ভাঙছে এলাকায়। বিধায়ক শওকত মোল্লার কাছে অভিযোগ মায়ের। অত্যন্ত অদ্ভুত কিন্তু বাস্তব এক ঘটনার সাক্ষী থাকলো ভাঙড় এক নম্বর ব্লকের নারায়ণপুর সর্দারপাড়া এলাকা। দীর্ঘদিন ধরে এলাকার মাটির রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকার জেরে বিয়ে হচ্ছে না ছেলে মেয়েদের, এমনই অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এই রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ যে পাত্রপক্ষ আসতেই নারাজ। এই সমস্যার কথা তুলে ধরতে আজ গ্রামে উপস্থিত বিধায়ক শওকত মোল্লার কাছে সরাসরি অভিযোগ জানালেন স্থানীয় মহিলারা। বাড়িতে বাড়িতে ঘুরে সাধারণ মানুষের অভাব অভিযোগ ও সরকারি প্রকল্প নিয়ে বাস্তব পরিস্থিতি জানতে সার্ভে করছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। সেই সময় সর্দারপাড়ার মাঠপাড়ায় পৌঁছাতেই ক্ষোভে ফেটে পড়েন মহিলারা। তারা জানান, বছরের পর বছর ধরে রাস্তা খারাপ, বর্ষায় হাঁটাচলা করতে পারছেন না, ফলে সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি রাস্তাঘাট দেখে পাত্রপক্ষ বিয়ে ভেঙে দিচ্ছে। এভাবে আর কতদিন? সমস্ত অভিযোগ শুনে বিধায়ক শওকত মোল্লা আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই এই রাস্তার সংস্কারের কাজ শুরু হবে। বিষয়টি তিনি গুরুত্ব সহকারে দেখবেন বলেও আশ্বস্ত করেছেন।
এখানে কি রাস্তার বেহাল অবস্থা, স্থানীয়রা তারা অভিযোগ করছে যে আহ, এলাকার মেয়ে ছেলে তাদের বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য।
হ্যাঁ, বেশ কিছু
কি আশ্বাস দিয়েছেন আপনি?
দেখুন, সবচাইতে বড় সমস্যা এখানকার বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, আইএসএফ থেকে নির্বাচিত হয়েছিল দু হাজার একুশ সালে। চার বছর পাঁচ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত এক ফুট কাজ করতে পারেনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা মানুষকে কথা দিয়েছি, আপনারা দিদির পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, আমরা নিশ্চিতভাবে রাস্তাঘাটের যে সমস্যা আছে বা মানুষের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা মেটানোর চেষ্টা করব। তবে এটা একদিনে সম্ভব নয়, এটা একটু সময় লাগবে। আমরা নিশ্চিতভাবে এগুলো আন্তরিকতার সঙ্গে দেখব।
হয়েছে এমএলএ সাহেবের সামনে কি অভিযোগ করছিলেন আপনারা?
আমাদের রাস্তার খুব সমস্যা। আমাদের যেখানতে আমাদের দুটো তিনটে করে মেয়ে সব যেখানতে আসতেছে, আমাদের মেয়ে বিয়ে হয় না কো, কাজ ফিরে ফিরে চলে যাচ্ছে।
আহ,
এবার তো আমরা তো গরিব মানুষ, আমরা পাঁচবার আসলে কী কারণে বিয়ে হচ্ছে না কো?
কি কারণে বিয়ে হচ্ছে না, কারণ কি?
রাস্তার কারণে। তোমাদের রাস্তা নিকো বলছে, যে তোমাদের রাস্তা নিকো, এ কাজ করবো না কো, ফিরে চলে যাচ্ছে। হওয়া কাজ ফিরে চলে যাচ্ছে।
রাস্তা খারাপের জন্য বিয়ে হচ্ছে না।
রাস্তা খারাপের দিন আমাদের রাস্তার পজিশন খুব খারাপ। বর্ষাকালে আমরা বা- বার হতেই পারি না একদম টোটালি।
শওকত শওকত মোল্লা এসছেন, তা জানিয়েছেন?
হ্যাঁ, হবে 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 করে সে রাস্তা আর হয় না।
শওকত মোল্লা আজকে এসছেন, জানিয়েছেন?
আজকের এসছে, জান গেছি। হ্যাঁ
আর কি রাস্তা করার আশ্বাস দিয়েছে?
হ্যাঁ, বলেছে হবে, আমরা চেষ্টা করবো, আমরা দেখতেছি বলছে।
কি নাম আপনার?
আমার নাম রেহানা বিবি, আমার স্বামীর নাম কওসার আলী মোল্লা।